বিয়োগ করব, দূর করব। এই মায়া মৎসর্য ভারতের অসীম দাস ভারত একটি গান লিখেছেন যে মন পাগলার আগলা রইল ঘরের দরজা, নয় দরজার এক দরজা মূল, ওই দরজা দিতে করলি ভুল, মায়া মদে মৎস্য হইয়া চোখে দেখলি সর্ষে ফুল।
দরজা।
আমি স্রষ্টাকে কোন সময় দেখবো? ওই সময় তো আমার ভাবার সময় নাই। আমি মোহ মায়ায় পড়ে আমি আমার আপনকে ভুলে, কারণ একবার চোখ বুঝলেই স্রষ্টাকে ধর্ষণ করা যায়। তখনই মানুষ স্রষ্টা যখন তার হয়ে যায় তখন সেই মানুষটা একা হয়ে যায়, তার আর আসা যাওয়া বলতে কোনো কিছু থাকে না, তার মন হয়ে যায় এক মন, তবে সে নিরাঞ্জন। সে পৃথিবী আল্লাহ বলছে না মতল্ল ফাঁসে মজহুল্লাহ, পৃথিবীর যেদিকে তাকাও তুমি আমাকে দেখতে পারবে। এখন আমার চোখ নাই বিদায় আমি বুঝতে পারি না, আমি ধরতে পারি না। আরে অনেকের চোখ নাই, হাত নাই, পাও নাই, আমার মালিক সব দিছে, তারপর আমি আমার স্রষ্টারে বুঝতেছি। রাস্তা দিয়ে যখন যাবেন দেখবেন যে মনে হয় আমার পিছনে কে যেন আসতেছে, বাবা এরকম মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ
তো অবশ্যই আমার পিছনে কেউ আছে, সঙ্গে কেউ আছে, আমি বুঝি না।
আছে।
উনি না থাকলে আমি চলি কেমনে? ওই যে বাবা যে কইছে ওনার দয়া হয়েছে তাই পাঠাইছে এখানে, দয়া না হলে এখানে আসতে পারতাম না। কি আনিস বাজান, আজকে লোক সংখ্যা কম কিন্তু মানুষের সংখ্যা বেশি।
না।
হ্যাঁ, এই জায়গায় গত বছর আসছিলাম, রহমতের একটা জায়গা, আর বাজান তো গত বছরও ছিলেন, অনেক সুন্দর একটি জায়গা। আমি ছোট করে আরেকটি গান গেয়ে বসবো, রাত্রি গভীর হলে আসলে আমরা ভাবে যাওয়ার জন্য চেষ্টা করব। মানুষকে লাহি পাবি মাওলার প্রেম রসে থাকলে ডুবি।
এসেতে লাহি পাবি মনে লাহি পাবি
সাইড ভোকাল বন্ধ করো, সাইড ভোকাল বেশি লো গেছে।
প্রেম রসে থাকলে ডুবি, অগুরুর প্রেম রসে থাকলে ডুবি।
ওরে আমার মাওলা জিদি আসান বাক্স সঙ্গ দিছে তালা চাবি, মাওলা জিদি আসান বাক্স বানুমা সঙ্গ দিছে তালা চাবি, ওরে সবাই মত খুলতে পারলে রে ভক্ত সময় মতো খুলতে পারলে দেখতে পাবি রূপের ছবি মন দেখতে পাবি রূপের ছবি মৌলার প্রেম রসে থাকলে ডুবি।
এস্কেতে লাহি পাবি মানে লাহি পাবি রসে থাকলে ডুবি ও গুরু প্রেম রসে থাকলে ডুবি।
আমার গুরু বাড়ি ভক্তের বাড়ি আনিস বাবা বিনা তারে
তার
গাড়ি। আমার মেনহাত চান্দের বাড়ি, আমার সংসার বাড়ি, ভক্তের বাড়ি বিনা তারে লাগাই। আমার পীরের কালবে ভাইয়ে উঠিল রে, তার পীরের কালবে ভাইয়ে উঠলে তার কালবে আওয়াজ পাবি মন তার কালবে, আওয়াজ পাবি মাওলার প্রেম রসে।
থাকলে ডুবি এসেতে লাহি পাবি লাহি পাবি গুরু প্রেম রসে থাকলে ডুবি ও গুরু প্রেম রসে থাকলে ডুবি।
হালিম বলে নামের বলে ওই দূরের বস্তু সামনে আনবি। আত্মার বাবা হালিম বলে মেনহাত চান্দের নামের বলে ওই দূরের বস্তু সামনে আনবি। ওরে তুই কৃষ্ণ পরে ধরে লোভ করিস না পরে ধনে মুর্শিদের প্রেম ধনে, হাউগা ধনী বান্ধবের প্রেম ধনে, হাউগা ধনী মৌলার প্রেম রসে থাকলে ডুবি।
এস্কেতে লাহি পাবি মনে লাহি পাবি প্রেম রসে থাকলে ডুবি গুরুর প্রেম রসে থাকলে ডুবি।
আনিস বাবা এসকেতে লাহি পাবি মনে এসকেতে লাহি পাবি মৌলার প্রেম রসে থাকলে ডুবি।
Hello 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 hello
Hello.
Hello hello.